রাম নিয়ে খেলা হচ্ছে, রাম তো মানুষের মধ্যে আছে, মন্দির দিয়ে কি হবে? মন্দির দিয়ে কি হবে? এই যে মন্দির দিয়ে কি হবে একটা প্রসঙ্গ, আরেকটা প্রসঙ্গ হচ্ছে রাম মানুষের মধ্যে আছে। আরেকটা বললেন যে সাধারণ রাম নিয়ে খেলা হচ্ছে। এই রাম নিয়ে খেলা হচ্ছে আর রাম মানুষের মধ্যে আছে, তো রাম মানুষের মধ্যে আছে এটা আমি মেনে নিতে পারি, শাস্ত্রীয় সিদ্ধান্ত এটা দেয়, যত্র জীব তত্র শিব, সুতরাং কথাটি ঠিক আছে। কিন্তু মন্দির দিয়ে কি হবে? আর রাম নিয়ে খেলা হচ্ছে, সত্যি রাম নিয়ে খেলা হচ্ছে। যারা বিরোধী আছেন রামের তারা খুব আনন্দিত হবেন কথাটি শুনে, আর যারা সপক্ষে আছেন রামের, মানে রাম মন্দিরের সপক্ষে তথা রাজনৈতিকভাবে যারা কেন্দ্রে রয়েছেন, তো তাদের প্রাণে ভীষণ আঘাত লাগবে। দেখুন, যিনি বলছেন রাম নিয়ে খেলা হচ্ছে, তিনি বলছেন রাম নিয়ে খামখেয়ালিপনা চলছে, বিজনেস চলছে, রাজনীতি চলছে। সেই সূত্রে তিনি বলেছেন হয়তো যে রাম নিয়ে খেলা হচ্ছে। কিন্তু ওভারঅল আমি একটা দৃষ্টি থেকে বলবো, সত্যি রাম নিয়ে খেলা হচ্ছে। এই অনন্ত ব্রহ্মাণ্ডে যা কিছু হচ্ছে সে এক ক্রীড়া সত্তা, খেলা চলছে সেই ব্রহ্মসত্তার। সেই মহৎ দৃষ্টিকোণ থেকে, মহাসমষ্টির দৃষ্টিকোণ থেকে যদি দেখেন তাহলে কিন্তু খেলা হচ্ছে। প্রত্যেকটি অ্যাটমিক অণুপরমাণুতে কণ কণমে এমন কোনো স্থান নেই যেখানে তার ভাইব্রেশন, তরঙ্গ, ক্রীড়া চলছে না, তার নৃত্য চলছে না। খেলা, এটা খেলা চলছে। আপনার আমার ভেতর দিয়ে একটা খেলা চলছে, বিপক্ষের ভেতর দিয়ে একটা খেলা চলছে, সুতরাং খেলা চলছে। সুপ্রিম দৃষ্টিকোণ থেকে কিন্তু সবই অমৃত তত্ত্ব। যে যেই খেলা খেলুক না কেন, সেটা সেন্ট্রালাইজড যদি হয়ে যায় কেউ, সেই দৃষ্টিকোণ থেকে যদি কেউ দেখে ওভারঅল সমুদ্রের মিডিল পোর্শন থেকে, তাহলে কিন্তু এটা অমৃত তরঙ্গায়িত হচ্ছে, অমৃতের খেলা চলছে। সুতরাং খেলাটা বিপক্ষে সপক্ষে নয়, খেলাটা হচ্ছে সমান্তরালে নিয়ে দেখা। অর্থাৎ আমি সমুদ্রের, অর্থাৎ একক দৃষ্টিকোণ থেকে যদি আমি দেখতে পারি, এক দৃষ্টিকোণ থেকে নয়, একক দৃষ্টিকোণ থেকে, সাম্যতার দৃষ্টিকোণ থেকে, তাহলে খেলাটা কিন্তু আমার কাছে আনন্দদায়ক হচ্ছে। বিপক্ষের কাছে নিরানন্দ হচ্ছে, আর সপক্ষের কাছে নিত্যানন্দ হচ্ছে, পরমানন্দ হচ্ছে। সুতরাং খেলা হচ্ছে। তো আপনারা যেভাবে গ্রহণ করতে পারেন, আমি মনে করি এটা খেলা হচ্ছে, ভগবত খেলা হচ্ছে।
তাই না? সে রাজনৈতিক হোক, সামাজিক হোক আর আধ্যাত্মিক হোক, খেলা কিন্তু একটা হচ্ছে। কিন্তু এটাকে বিরূপভাবে কেউ নেবেন না, কারণ এই খেলাটার প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল? যারা হিন্দু sanatani ভারতীয়দের রক্ত নিয়ে খেলা করেছেন, হাড় পাঞ্জা শরীর নিয়ে কাটাকাটি করে খেলা করেছেন, যারা এই সনাতনীদের রক্ত বের করে নিয়ে তারা চুষে চুষে তাদের তৃষ্ণা নিবৃত্ত করেছেন। আসলে জলকে বা পানীয়কে পান করা যায়, চুষে খাওয়া যায় না। কেন চুষে বললাম বুঝতেই পারছেন, কারণ এর ভেতরে অনেক ব্যথা এবং বেদনা আছে। তাই শুধু রক্ত পান করেছিল সেই স্বৈরতান্ত্রিকগণ, সেই বৈরাচারী, সেই ব্যভিচারী, সেই তীক্ষ্ণ ধারালো সেই দন্ত অগ্র দিয়ে চিবিয়ে খেয়েছিল যে অমানুষটি। এই জন্যে বললাম এই রক্ত পান করা নয়, চুষে খেয়েছিল। চিবিয়েও বলা যাবে না, চুষে চুষে খাচ্ছে, ব্যাপারটা অন্যরকম, তাই বললাম। সেই জন্যে এখানে বলা যাবে না যে খেলা হচ্ছে। খেলাটা পূর্বেই ঘটেছিল এক ব্যক্তিকেন্দ্রিক, সাম্প্রদায়িক কেন্দ্রিক। একটা সভ্য জাতিকে ভেঙে দিয়ে নিজস্ব জাতিকে প্রতিষ্ঠার জন্য যারা করেছিলেন তারা অধর্মচারী, তারা অন্যায়কে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন। সেই জন্যে বর্তমান যে ন্যায়ের খেলাটা চলছে, এটা আমরা সমস্ত রাজনৈতিক সামাজিক দৃষ্টিকোণ থেকে যদি উপড়ে দৃষ্টিকোণকে মুছে দিয়ে আমরা যদি দেখার চেষ্টা করি, তাহলে দেখা যাবে আপনি এই মুহূর্তে নরেন্দ্র মোদীকে বা কোনো একজন প্রতিষ্ঠাতাকে এটা এখান থেকে সরিয়ে দিন, কিন্তু রাম মন্দিরকে শুধু দেখুন, তাহলে কিন্তু এখানে আনন্দ হবে, আনন্দ হবে। এখানে আর শত্রু অথবা মিত্র নয়, আমার পরম গোত্র অর্থাৎ রাম গোত্র, স্বয়ং রামের ডাইমেনশন প্রতিষ্ঠিত হচ্ছে। ইষ্ট দেবতা সনাতনীর ইষ্ট দেবতা, না না কোনো সন্ন্যাসী বা রামানন্দ এরকম নয়। Ram who is one supreme, যা সবার জন্যে, কোনো ব্যক্তিগত সম্প্রদায়ের জন্য না, তিনি প্রতিষ্ঠিত হচ্ছেন, অর্থাৎ সবার আনন্দ হবে যদি আপনি ওটা দেখেন, মন্দিরের দিকে দৃষ্টিপাত করেন। কিন্তু যদি এর পেছনে গিয়ে নিচের দিকে পেছনের দিকে তাকান, তাহলে কিন্তু সেখানে অমুকের মুখ তমুকের মুখ, বিপক্ষের মুখ সপক্ষের মুখ মনে পড়বে। তখন এটাকে মনে হবে একটা রাজনৈতিক খেলা। যাই হোক, এর ভিতরে কি আছে সেটা আমরা এই মুহূর্তে প্রশ্ন করছি না, কিন্তু সার্বিক দৃষ্টিকোণ থেকে একটা অদ্ভুত খেলা চলছে, সেটা আমরা বলতে পারি পরমানন্দের খেলা। এই সহস্র কোটি মানুষ, লাখো কোটি মানুষ, হাজারো কোটি মানুষ, অসংখ্য মানুষ সবাই আনন্দ করছে, বাস ঠিক আছে।
সামান্য ত্রুটি বিচ্যুতিকে দূরে সরে দিয়ে আমরা যদি দেখি তাহলেও সেখানে আনন্দ আমরা উপলব্ধি করতে পারবো। সুতরাং সাধারণ খেলা এটা হচ্ছে না। আর যদি কেউ এটাকে নিয়ে রাজনৈতিক খেলা খেলেন, নিশ্চিত এই খেলাটা তাকে উল্টে এমন করে দেবে না, যেমন কোনো বাচ্চা যদি আগুন নিয়ে খেলা করে তাকে পুড়িয়ে দেবে। তো রামচন্দ্র ভগবত সত্তা বা ব্রহ্মসত্তা, সৃষ্টির যে ইতিহাস, যে সৃষ্টি কেন্দ্রিক যে বিবর্তন রূপান্তর, যে শক্তি, যে ডাইনামিক যে শক্তি বা স্ট্যাটিক যে শক্তি, তা নিয়ে যদি কেউ না জেনে, বিজ্ঞানটাকে না জেনে খেলা করে, তাহলে কিন্তু সেটা অদ্ভুত খেলা হয়ে যাবে তার জীবনে, সে কল্পনা করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু সে নিজেই ভুগবে, সেটা অন্যরকম খেলা তখন দেখা যাবে। কিন্তু আপাতত আমরা আনন্দ করছি, কারণ প্রাচীন ইতিহাস 500 বছরের পরে এসে এই সার্থকতা। সুতরাং একটা দারুণ খেলা, শুধুই রাজনৈতিক নয়, এটা পরমানন্দের আধ্যাত্মিক খেলা হচ্ছে। ঠিক আছে, এবার আমরা চলে যাচ্ছি যে মন্দির দিয়ে কি হবে। তার আগে আমি একটুখানি সহজ করে বলে দিচ্ছি যে আপনার এই কথাটা ঠিক আছে যারা বলছেন যে রাম তো মানুষের মধ্যে আছে, আমি নিজেই বেশি প্রবচন করি এটা। রাম শুধু মানুষের মধ্যে নয়, আমি আমার ইতিপূর্বে লেকচারে আমি বলেছি প্রবচনে, রাম কন কন্মে, রাম আমাদের শৈশবে, রাম আমাদের বাল্য জীবনের ক্রীড়া স্থানে, রাম আমাদের পিতৃমাতৃসত্তার জাইগোট স্থানে জরায়ুতে, রাম আমাদের পিতৃমাতৃসত্তার মিলনাত্মক যে রসাত্মক যে বোধ বা যেটাকে বলে ফিজিক্যাল ইন্টিমেশন, যেখানে স্বামী স্ত্রী বা আমাদের পিতামাতা তৈরি করে আমাদের সৃষ্টি করেছেন, সেখানেই রামের অবস্থান। এমন কোনো স্থান নেই ব্রহ্মাণ্ডে যেখানে রাম নেই, সমস্ত স্থানে God is everywhere. সুতরাং ram is everywhere. Ram শুধু মানুষের মধ্যে নয়, রাম সমান শিব, অর্থাৎ যত্র জীব তত্র শিব। বৈদিক সিদ্ধান্ত এটা, উপনিষদের সিদ্ধান্ত, বেদান্তের সিদ্ধান্ত। সর্বং খল্লিদং ব্রহ্ম, ব্রহ্ম সত্য, জীবই ব্রহ্ম। শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্যও তো এই সিদ্ধান্ত প্রয়োগ করেছেন। সুতরাং মানুষের মধ্যে শুধু নয়, রাম সর্বত্র, আপনার ভেতরে, আমার ভেতরে, শত্রুর ভেতরে, মিত্রের ভেতরে, ভালোর ভেতরে, মন্দের ভেতরে। কিন্তু এখান থেকে পরমানন্দ বলে একটা সত্তা আছে। রামকে গ্রহণ করে যখন রমণ সত্তার ভেতরে প্রবেশ করে, তখন যে রমাকান্ত হয়ে ওঠেন যে রাম, সেটা একমাত্র সাধক সেই রস পান করতে পারেন, যেটাকে অমৃত ধারায় পিটুইটারি গ্ল্যান্ড থেকে যে রস নির্গত হয় সেটাকে ইনক্রিজ করতে হয়, সেটাকে আপলিফটমেন্টে নিয়ে গেলে তখন যে সেন্টিমেন্ট তৈরি হয় সেটা হচ্ছে আমাদের কাছে একটা সুপার এমন এক মেন্টাল পজিশন, সেখানে গিয়ে আমরা পরমানন্দ সত্তা, পরম প্রকৃতি সত্তার রসঘন অবস্থা পান করতে পারি, আমাদের আসল স্বরূপ দর্শন করতে পারি, ওই রমাকান্ত রমণ সত্তা, ওই রাম। এটা সাধকের উপরে ডিপেন্ড করবে। এটা আপাতত বাহ্যিক, যেটা হচ্ছে আপাতত মানুষের ভেতর দিয়ে যেটা আমরা দেখছি এটা আপাতত বাহ্যিক। যাই হোক, কথাটা ঠিক আছে। যাই হোক, আমরা এবার চলে যাব যে রাম মন্দির কি, মন্দির দিয়ে কি হবে। প্রশ্নটা এরকম এসেছে, অনেকে বলছেন রাম মন্দির দিয়ে কি হবে। যারা বিপক্ষে আছেন, যারা কেন্দ্রে আছেন তাদের বিপক্ষে যারা বলছেন তাদের খুব বিশেষ প্রশ্ন এটা।
বাংলা এরিয়াতে তো একচেটিয়া কিছু মানুষ জিজ্ঞেস করছেন রাজনৈতিক পর্যায়ে, এই সব নিয়ে শঙ্করাচার্যের সিদ্ধান্ত মানছেন না, ওনারা রাজনৈতিকভাবে এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। যদি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা হয় তাহলে হয়তো সত্য হবে, সেটা আজকে হয়তো প্রমাণিত হচ্ছে না, কাল গিয়ে প্রমাণিত হবে, আবার প্রমাণিত নাও হতে পারে। এটা অদৃষ্টের উপর, এটা সময়ের উপরে, তাই না? কিন্তু আমরা আপাতত দেখছি এখানে কেন্দ্রীয় সরকার বা যে রাজা আছেন দেশের, তিনি যেভাবে দায়িত্ব পালন করছেন, তার স্বার্থকেন্দ্রিকতাকে বাদ দিয়ে, আত্মকেন্দ্রিকতাকে বাদ দিয়ে যদি আমরা সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে কিন্তু এটা বড় একটা সার্থকতা, তাকে ধন্যবাদ জানাতেই হবে। এই ভূমিকা বিগত রাজনৈতিক জীবনে রাষ্ট্রীয় পর্যায়ে এরকম রাজা কিন্তু দেখা যায়নি। কারণ আমি একজন সন্ন্যাসিনীর কথা বলছি যার নাম প্রজ্ঞা, ভারতবর্ষে হিন্দুস্তানি একজন সন্ন্যাসী আছে, যেখানে তাকে জঙ্গি বাহিনীর বিশিষ্ট নেত্রী বলে তাকে ধরা হয়েছিল এবং সে একজন সুন্দরী মহিলা ছিলেন, কুমারী যুবতী, ব্রহ্মচারিণী এবং সন্ন্যাসিনী এখন। তা তিনি তার ভিডিওতে বলছেন, লেকচারে ওনার interview নিয়েছিল, সেখানে বলছেন আমার এখানে এখানে সমগ্র শরীরে কিভাবে অত্যাচার করেছে কল্পনা করা যাবে না, চোখের জলে ভেসে যেতে হবে। আছে এরকম সন্ন্যাসীদের জীবনে। এই যে শঙ্করাচার্যকে, যে শঙ্করাচার্য আজকে রাম মন্দির প্রতিষ্ঠার পেছনে 90% অবদান আছে, এটা আপনারা জানেন না। তাই সেই শঙ্করাচার্যকে পর্যন্ত এই প্রতিবাদের জন্যে কিন্তু এখানে বাবরি মসজিদ হবে না, সেই প্রতিবাদের জন্যে, এখানে আরও ঘটনা আছে সেগুলো আমি বলছি না, সেই প্রতিবাদের জন্য তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে শাস্তি দেওয়া হয়েছিল, দণ্ড দেওয়া হয়েছিল। প্রচুর ঘটনা, প্রচুর সন্ন্যাসীদের জীবনে এরকম রয়েছে, সাধকের জীবনে। কিন্তু আজকে এসে যেভাবে ফ্যাসিলিটিস দিচ্ছেন আমাদের আন্তঃরাষ্ট্রীয় সরকার প্রধান রাজা, সেটা কিন্তু অবিবেচক অবস্থায় আমরা চিন্তা করব না। আমরা বিবেচনার ভেতর দিয়ে বিবেকের সঙ্গে যদি চিন্তা করি তাহলে একটা সভ্য সমাজের জন্য দারুণ একটা পয়েন্ট কাজ করছে প্রধানমন্ত্রী বা দেশের রাজা। ব্যক্তিগত স্বার্থ কী আছে আমি জানি না, সেটা আমার জানার প্রশ্ন না। আমি দেখব যে এখানে আমার ভারতীয় ট্র্যাডিশনটার ঐতিহ্যটা রক্ষা হচ্ছে, সেখানে অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু ত্রুটি বিচ্যুতের পশ্চাতে গিয়ে সব কিছুর ঊর্ধ্বে উঠে যদি আমি দেখি তাহলে কিন্তু একটা ভালো জিনিস ঘটছে। কাজ করলে ত্রুটি হয়, কাজ না করলে ত্রুটি হয় না, এটা একটা বিশিষ্ট কথা, ঠিক আছে? যিনি কথা বলেন তার ভুল হয়, যিনি বলেন না তার ভুল হয় না। কিন্তু এখানে ত্রুটি বিচ্যুতির মাঝখান দিয়ে আমরা সবসময় একটা সুন্দর পরিণতি দেখব, আসল জিনিসটা কি ঘটছে এটা যদি দেখি তাহলে দেখা যাবে যে মন্দির দিয়ে কি হবে প্রশ্নটা আসবে না, মন্দির দিয়ে কিছু একটা হবে। কারণ আমাদের বৈদিক সিদ্ধান্ত উপনিষদ বলছে কি জানেন? বৃহৎ আরণ্যক উপনিষদ বলছে মূর্তম চ এব অমূর্তম চ, নিরাকার নিষ্কলুষ নির্মল চৈতন্য ব্রহ্ম অদৃশ্যমান হয়েও দৃশ্যমান।
অমূর্ত অর্থাৎ মূর্তি নয়, মূর্তির না হয়েও আবার মূর্ত হচ্ছেন, অর্থাৎ মূর্তি হচ্ছেন। আমাদের বাস্তুশাস্ত্র যেটা আছে এটাকে কেউ অস্বীকার করতে পারবে না, যেটা নিয়ে আজকে একটু বিতর্ক এসেছে, এটাকে নিয়ে কেউ রাজনৈতিক লড়াই করবেন না, যাকে তাকে অপমান করবেন না। Shankaracharya যে সিদ্ধান্ত দিয়েছেন সেটা কিন্তু বৈদিক সিদ্ধান্ত, শাস্ত্রীয় একটা সিদ্ধান্ত। শাস্ত্র অনেক এবং বহু। বিপ্রগণ যেটা বলছেন, এক একজন বিপ্র অর্থাৎ সন্ন্যাসী বা জ্ঞানী ব্যক্তি যারা আচার্য রয়েছেন, তাদের ভাষাগত দিক হয়তো ভিন্ন ভিন্ন মনে হচ্ছে, কিন্তু তত্ত্বগত দিক এক। কেউ ভাববাদী আছেন যারা ভক্তিতে বলছেন মন্ত্রতন্ত্র কিছু লাগবে না, হয়ে যাবে, এটা একটা শাস্ত্রীয় দৃষ্টিকোণ। আবার বিধিমার্গীয় একটা শাস্ত্রীয় দৃষ্টিকোণ আছে, সেটা হচ্ছে বেদ, যেখানে আচরণকে, বিধিমার্গীয় পদ্ধতিকে গুরুত্ব দেওয়া হয়েছে। সমাজে যদি ডিসিপ্লিন না থাকে তখন কিন্তু ব্যভিচার, ভ্রষ্টাচার এসে যায় সমাজে। যদি পৃথিবীতে কি ভারতবর্ষে যদি ডক্টর আম্বেদকর হোক বা যেসব আইন প্রণেতা আইন সৃষ্টি করে গেছেন, আজকে যদি সুপ্রিম কোর্ট, ল কোর্ট এসব যদি না থাকে, সংবিধান না থাকে, তাহলে নিশ্চিত দেখবেন আজ থেকে 3 দিনের মাথায় গিয়ে আমার বাড়ির পাশের মেয়েটি নয়, আমার ঘরের মেয়েটি রেপ হয়ে যাবে। কারণ ভারতবর্ষে কত মিনিট অন্তর একটা মেয়ে রেপ হয় আপনারা জানেন, হিসেব করলে জানতে পারবেন। অবশ্যই এটা আলোচ্য বিষয় নয়। এতটা সংবিধান থাকার পরেও, এতটা প্রশাসনিক অবস্থা কঠোর জোর দিয়ে থাকার পরেও কিন্তু এই ঘটনা ঘটছে। আমাদের নিরাপত্তা কিন্তু সঠিকভাবে পাই না। সুতরাং সংবিধান অর্থাৎ বিধিমার্গ এবং অর্থাৎ বিধান, আচার যদি উঠে যায় তাহলে ভ্রষ্টাচার হয়ে যায় মানুষ। এই জন্য রাজাকে আচারী হতে হয়। তাই বর্তমান সময়ে যে মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে এটা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে কিন্তু আচারী পদ্ধতিতে হচ্ছে। তো এই মন্দির একটা ডাইমেনশন, একটা মূর্ত প্রতীক, যেটা একমাত্র হিন্দু সনাতন ধর্মে স্বীকার করা হয়েছে, অন্য অন্য মতে কিন্তু আছে। আপনি যদি চলে যান রোমান ইতিহাসে, ইটালিয়ান ইতিহাসে, যে কোনো ইতিহাসে চলে যান, গ্রিস ইতিহাসে চলে যান, সেখানে কিন্তু স্ট্যাচু চলে এসেছে বারংবার, সে খোদাই করা সহস্র বছরের আগের তা প্রমাণিত হচ্ছে। ইসলাম ইতিহাসের ভেতরেও কিন্তু সেটা ছিল। পরবর্তীকালে দর্শনটাকে চেঞ্জ করে মানুষের মডিফিকেশনের জন্য কখনো কখনো আইন প্রণয়ন করা হয়েছে, যেমন আইনের মডিফিকেশন করা হয়, ঠিক আছে। কিন্তু হিন্দু সনাতন ধর্মে এখানে মডিফিকেশনের সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো বৈপরীত্যের দিকগুলো ফুটিয়ে তুলেছেন এবং সেই প্রত্যেকটি বৈপরীত্যের দিকগুলোর ভেতরে একটা লজিক নিয়ে এসেছেন। যেমন ভারতীয় সনাতন ধর্মের ভেতরে একটা মাইথোলজিক্যাল অর্থাৎ পৌরাণিক তত্ত্ব আর একটা ফিলোসফিক্যাল অর্থাৎ দার্শনিক তত্ত্ব এসছে। আপনি দার্শনিক মতে সাধনা করতে পারেন, যেটা তত্ত্বগত দিক, যেটা জ্ঞানাত্মক, আর মাইথোলজিক্যাল পৌরাণিক, তিনি খায়, তিনি পড়েন, তাকে জল স্নান অন্য কিছু আন্নিক ফান্নিক কিছু করিয়ে দিতে হয়, ভালো ভালো খেতে দিতে হয়, তিনি খুব খুশি হন। এটা ভারতীয় সনাতন ধর্ম শেখায় যে ঈশ্বর কখনো কখনো 1 টাকার বাতাসা খায়, ঈশ্বর কখনো কখনো দই, মিষ্টি, ননি, ক্ষীর এগুলো খায়। এগুলো কিন্তু ভাব ভক্তির ভেতর দিয়ে এটা এসেছে, সুতরাং এগুলো অস্বীকার করা যায় না।
এই জন্যে মূর্তি দিয়ে বা মন্দির দিয়ে কি হবে নয়, মন্দির দিয়ে কিছু হবে যেটা সাকারবাদী যারা সগুণ উপাসক তাদের জন্যে, অর্থাৎ সাধারণ মানুষের জন্য এটা মনস্তাত্ত্বিক হিসেবে কাজ করবে, সাধারণ মানুষের সাধনার জন্য কাজ করবে। সব মানুষ উচ্চকোটি পর্যায়ে সাধনা করতে পারেন না, এই জন্যে মন্দির দিয়ে কিছু হবে। এর কারণ ইতিহাসের দিকে তাকাতে হবে। আজকের এই ট্র্যাডিশনটা যদি না রক্ষিত হয় তাহলে এখান থেকে 500 বছর পরে মন্দির কি রাম বলে কিছু ছিল এটা মুছে যাবে। কিন্তু রাম এমন একটা পর্যায়, এমন একটা ব্যক্তিত্ব যা প্রত্যেকটা পরিবার এবং প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আদর্শ রূপে বহু বছর ধরে, হাজারো বছর ধরে বেঁচে আছে। যেমন আমি ছোটোবেলা থেকে আমি রাম লক্ষ্মণের ছবি ড্রয়িং করতাম। আমি জানি না বাচ্চাকে এটাকে শিখিয়ে দিচ্ছে না, বাচ্চাকে শিখিয়ে আমাকে শিখিয়ে দিচ্ছে না। আমি তখন 5 বছরের বাচ্চা, আমি তখন দেখছি কি সীতা দেবীর যে লক্ষণ গণ্ডি, যেটাকে বলে লক্ষ্মণ গণ্ডি, লক্ষণ গণ্ডি দিচ্ছেন, আমি ওই ছবিটা আঁকছি, মা সীতাকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করছি। ওই চিত্রপটের ভেতর থেকে আমার ভেতরে এক দেবত্ব কাজ করছে। এটা তো আমরা বাল্যবেলায় শৈশব থেকে এরা আমরা ফিল করেছি। কারণ এই জন্য রামচন্দ্র, সীতারাম, লক্ষ্মণ, এই যে আদর্শ, এটা কিন্তু আমাদের পরিবারে, আমাদের চিত্র ড্রয়িংয়ে, যেখানেই বলুন, আমার শিল্পে, আমার জীবনে, রাজনৈতিক সামাজিক জীবনে প্রত্যেকটা জায়গায় কিন্তু ছোঁয়াচের মতো ছুঁয়ে আছে, পবিত্র ছোঁয়াচের মতো ছুঁয়ে আছে। এই জন্য অস্বীকার করা যায় না মন্দির ট্র্যাডিশন, ঐতিহাস, ঐতিহ্য। এই জন্য মন্দির দিয়ে কী হবে এটা বললে, তাহলে আমি যখন প্রশ্ন করি আপনার বাড়ি দিয়ে কী হবে, আপনি রাস্তায় থাকুন, আপনি গাছের নিচে থাকুন, বলতে পারবেন এই কথাটা? না, বলতে পারবেন না। সেক্ষেত্রে আপনার বেদনা লাগে, আপনার কষ্ট লাগে। এই জন্য রামচন্দ্রের জন্য একটা মন্দিরের অবশ্যই প্রয়োজন আছে, একটা ঘরের প্রয়োজন আছে। তবে ঘরটা সুন্দর করে বলার জন্য Shankaracharya বলেছেন সুন্দর করে ঘরটা হোক। যেমন আমরা নিজেদেরকে ভালো থাকার জন্যে, ভালো রাখার জন্য চেষ্টা করি। যেমন এই মুহূর্তে যদি আমি একটা বিল্ডিং দেই, ধরুন 5 ইঞ্চি রড না দিয়ে 1 ইঞ্চি হাফ ইঞ্চি রড দিয়ে, যে রডে যদি আমি ছাদটা তৈরি করি, সামান্য ভূমিকম্পে, যেমন জাপান এই সমস্ত জায়গায় যে ভূমিকম্প হয় সেখানে ধ্বংস হয়ে যায়, বড় বড় স্টেট এমন এমন জায়গা আছে। এই জন্য সেখানে কিন্তু বৈজ্ঞানিক ফর্মুলাতে বিল্ডিং তৈরি করা হয়। বোঝা গেছে? এর অনেকগুলো হিসেব নিকেশ আছে। এইটাই Shankaracharya বলছেন যে ঘরটা যদি নড়বড়ে থাকে তাহলে আমাদের জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই পরমাত্মা প্রতিষ্ঠা করবার জন্যে সেখানে কিন্তু নড়বড়ে নয়, ভিতটা, হ্যাঁ, ফাউন্ডেশনটা ঠিকঠাক হোক, এইটুকু দাবি, আর কিচ্ছু নয়, কোনো কারোর সঙ্গে বিরোধ নেই। এই জন্য ধর্মগুরুদের ভেতরে যে সাধারণ বিবাদটুকু এসেছে সেখানে সাধারণ মানুষ অপব্যাখ্যা করছেন, সোশ্যাল মিডিয়া এগুলোকে অপব্যাখ্যা করে তাদের ট্রেন্ডিংটা, তাদের যে ইভেন্টসটা, মানে খেলার যে জিনিসটা, সেটাকে মানুষের সামনে ফোকাস করে দিয়ে কিছু ডলার তৈরি করছেন। চ্যানেলের ভেতর থেকে ডলার আসছে, পাবলিসিটি হচ্ছে, চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। কিন্তু আপনার আমার জীবনের যে চ্যালেঞ্জটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। চ্যালেঞ্জটা কি? আমার জীবত্ব থেকে শিবত্বে যাওয়া, আমার মরা অবস্থা থেকে রামে যাওয়া। আমি মরে আছি, বাল্মীকি মরা মরা বলছিলেন না, মরে আছেন। এই মরা থেকে জীবিত হওয়ার নামই হচ্ছে রাম। আবার মরা শব্দটির অর্থ কিন্তু এখানে অন্যরকম আছে। সেটা হচ্ছে কি, যে আমি আমার কামনা বাসনা থেকে মৃত, আমার এই কামনা বাসনা আর কিচ্ছু নেই, তখন উল্টে গেলে হয় রাম। সুতরাং এই রাম শুধু অদৃশ্য বস্তু নয়, দৃশ্য বস্তু। এই জন্য মন্দিরের প্রয়োজন আছে। আমার দেহ শরীরের যেমন প্রয়োজন আছে আত্মার অবস্থানের জন্যে, আপনি শরীরকে অস্বীকার করতে পারেন না, আপনি মায়াকে অস্বীকার করতে পারেন না। কেউ বললেন যে মায়াবাদীর মুখে আবার রামের কথা, একজন আমার সম্পর্কে বলছেন, অদ্ভুত ব্যাপার। I am sure আমার এখানে অনলাইন মিটিং করেন বহু মানুষ দেশ বিদেশের। তো আমি 6 মাস ধরে মিটিং করছি এখন অনলাইনে, সপ্তাহে একদিন সানডেতে। কিন্তু জানেন কি না, তারা কন্টিনিউ 6 মাস ধরে মিটিং করে যাচ্ছেন। এত ফিলোসফিক্যাল কথা বলছি এবং এত ডিফিকাল্ট কথা, এত ভেঙে বলা, তারপরে মোস্ট অফ the people তারা বুঝতে পারছেন না। এটা স্বাভাবিক, কারণ একজন মহাপুরুষের উচ্চকোটি সিদ্ধান্তকে বুঝতে গেলে মিনিমাম আমাদের গুরু পরম্পরা সিদ্ধান্তে জেনেছি 60 থেকে 70 বছর সময় লাগে। এর উৎকৃষ্ট উদাহরণ আছে। সুতরাং এগুলো নিয়ে বিতর্ক নয়, আমাদের ট্র্যাডিশনটাকে রক্ষা করতে হবে এবং যে যেখানে আছে তাকে সম্মানের জায়গায় রাখতে হবে। কিন্তু এখানে বিরোধ এসেছে অন্য জায়গায়, সে বিরোধের কথা আজকে বলবো না, আমরা বোধের কথা বলবো, আমরা বোধকে জাগ্রত করব। যাই হোক, এই জন্য আমি যে বোধের কথা বলছি, এই বোধটা হচ্ছে যে রাজনৈতিক পর্যায়ে গিয়ে আপনার সমস্যা থাকতে পারে, আপনি ব্যক্তির দৃষ্টিকোণ থেকে কাউকে আঘাত করতে পারেন, আপনার আমাকে পছন্দ হয় না, কিন্তু যে দর্শন, যে sanatani দর্শন, সে দর্শনকে তো অস্বীকার করা যায় না। এই sanatani দর্শনের ভেতরে মন্দির পড়ছে, ভগবানের বিগ্রহ পড়ছে, আত্মসাধনার কথা আসছে, আধ্যাত্মিক জীবন চর্চার কথা আসছে। সেটাকে আপনি যদি অস্বীকার করেন তাহলে তো you are not sanatani. আপনি আমাকে অস্বীকার করতে পারেন, আমি রাজনৈতিক একজন নেতা, কি আমি একজন সন্ন্যাসী, আমি একটা কথা বলেছি, সে আমাকে পছন্দ হচ্ছে না আমার, কিন্তু যে sanatani যে শাস্ত্রীয় সিদ্ধান্ত সেটাকে অস্বীকার করতে পারেন না। এই জন্য মন্দির দিয়ে কি হবে, এটা কিন্তু ব্যক্তিগত বিষয়ে আক্রোশ থাকলে চলবে না। মন্দির আপনার ব্যক্তিগত নয়, কারোরই ব্যক্তিগত নয়, সে সপক্ষে হোক বিপক্ষে হোক, এটা আন্তঃরাষ্ট্রীয়, এটা জাতীয় পর্যায়, আধ্যাত্মিক পর্যায়। এখানে আপনারও অগ্রাধিকার আছে, আপনিও ফুল জল তেল বেল পাতা দিয়ে আর কি পুজো পাঠ করতে পারেন, সেখানে ইনভাইটেশন না থাকলেও যেতে পারেন, এখানে সবার যাওয়ার অধিকার আছে, ভগবানের স্থান। কিন্তু আপনার অমুককে পছন্দ হচ্ছে না, তার জন্য আপনি একটা ট্র্যাডিশনটাকে মিথ্যে বলতে পারেন না, বা ঘৃণা করতে পারেন না, বা নিন্দা করতে পারেন না। তাহলে sanatani হওয়া যায় না। sanatani সিদ্ধান্ত এটাই বলেছে। সুতরাং ব্যক্তিগত আক্রোশ নয়, সবসময় চিন্তা করতে হবে সার্বিক দৃষ্টিকোণ থেকে। আর sanatani নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল নয়, sanatani নির্দিষ্ট কোনো সম্প্রদায় নয়।
এই অনন্ত ব্রহ্মাণ্ডের অনাদিকাল থেকেই sanatani তত্ত্ব। মাকে তাই বলা হয়েছে, চণ্ডীতে কি বলা হয়েছে? সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি ভূতে সনাতনে, শক্তি ভূতে সনাতনে, হ্যাঁ, শক্তিভূতে সনাতনী। এই মা হচ্ছে sanatani. তা মায়ের রূপটা কি হবে? যেমন ধরুন আপনারা পাঁচটা ভাই, আপনাকে সৃষ্টি করেছেন একজন মা, ঠিক তো? এবার আপনার মাকে একটু বড় করে দেখুন তো, পৃথিবীকে এবার নিয়ে আসুন, পৃথিবী আপনার ধরিত্রী মা, বা দেশ আপনার মা। তখন কি হয়েছে? মা একটা না, এই দেশের ভেতরে বা ভারতবর্ষের ভেতরে সমস্ত সন্তানগুলো কিন্তু মা একটা হচ্ছে ভারত মাতা। এই জন্যে আমরা দেশকে মা বলি, এই জন্যে ভারতকে আমরা মা বলি। এবার আরও পেছনে চলে যান, তাহলে দেখবেন যে পৃথিবী আপনার মা হয়ে উঠেছে, ধরিত্রী। এদিকে বলা হয় কি ধরিত্রী, যে আপনাকে যে যখন সন্তান ভূমিষ্ঠ হয় ধারণ করে। তো ধরিত্রীও এই পৃথিবী জননী জন্মভূমি। এই যে রামায়ের যে সিদ্ধান্ত বলছেন যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এই যে জননী জন্মভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ আপনার মা এবং এই জন্মভূমি, তাহলে এই জন্মভূমিও কিন্তু মা হয়ে উঠছে। এবার এটাকে আরও ম্যাক্রোকজম আই মহাসমষ্টির আমিতে চিন্তা করুন, তাহলে একটা সৌরজগতের পিতা কিন্তু আমাদের সবিতা বলা হয় বিষ্ণু, অর্থাৎ সবিতা, বিষ্ণুর আরেক নাম সবিতা। এই সবিতা অর্থ সূর্য, আর এই সূর্যের নাম সবিতা, সবিতার নামই হচ্ছে বিষ্ণু, অর্থাৎ তিনি পিতা এবং তিনি মাতা। সূর্যের আলোক রশ্মিতে তারই যে কেমিক্যালাইজেশন হচ্ছে, তারই যে ফর্মুলার যে হচ্ছে, তারই সিস্টেমে, সোলার সিস্টেমে আপনি আমি সৃষ্টি হচ্ছে এক অদ্ভুত প্রক্রিয়া। তাহলে আমাদের একজন পিতা বা মাতা হচ্ছে সূর্য। এবার আপনি আরও অনেক দূরে চলে যান, একটা গ্যালাক্সিতে চলে যান, সেখানে দেখবেন গ্যালাকটিক যে কেন্দ্রবিন্দু, আপনার গ্যালাক্সির যে ছায়াপথের যে গ্যালাকটিক স্থান, সেটাই হচ্ছে মূল কেন্দ্রবিন্দু হচ্ছে একজন ব্রহ্মাণ্ডেশ্বর, যিনি তিনি আমাদের পিতা বা মা। এই জন্য ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা হন। কি অদ্ভুত ব্যাপার, হ্যাঁ? তার মানে কি আলটিমেটলি আপনি দেখুন আমাদের আপনাদের সবার মা কিন্তু একজন। এই দৃষ্টিকোণ থেকে কিন্তু এখানে কিন্তু আর কোনো বিভাজন থাকছে না। মজার ব্যাপার এটা। এর থেকে আর কোনো উচ্চতম কথা বলা যায় কিনা আমি জানি না। জয় মা, জয় ভারতভূমি, জয় শ্রীরাম। অন্তিমে সব কিছুর ঊর্ধ্বে কিন্তু টাইম, অর্থাৎ কাল mahakal. জয় mahakal.